গ্রীষ্মকাল মানেই কিন্তু ফলের সমারোহ। আম, জাম, কাঁঠাল, লিচু এই ফল খাওয়ার উৎসব লেগে যায় এই গ্রীষ্মকালে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। শ্বশুর বাড়িতে যাওয়ার আগে আমাদের দুইটা বড় বড় কাঁঠাল গাছে দেখেছিলাম ছোট ছোট অনেকগুলো মুসি আসছে, আর সেই ছোট ছোট মুসি থেকে এখন মাশাআল্লাহ অনেক বড় বড় কাঁঠাল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এই দুইটা গাছে এতগুলো ফল আসার জন্য। জানেন, ছোটবেলা থেকেই দেখতাম আমার মা অনেক বেশি কাঁঠাল গাছ লাগাতো। মার কিন্তু যেই কোনো গাছ লাগানোর প্রতি অনেক বেশি শখ ছিল। প্রতি বছরই সে অনেকগুলো করে কাঁঠালের আটি লাগাতো যাতে গাছ হয়, কিন্তু দুঃখের বিষয় অনেকটুকু বড় হয়ে গাছগুলো মরে যেত। একটা গাছও পুরোপুরি বড় হতো না এবং ফলও হতো না। আমার মায়ের হাতে লাগানো অনেক প্রকার গাছের মধ্যেই ফল হতো এবং আমরা তা খেতাম, কিন্তু কাঁঠাল গাছের বেলায় বড় হতো না, ফলও হতো না। অনেক বছর পর মাশাআল্লাহ এখন আমাদের বাড়িতে তিনটা কাঁঠাল গাছ অনেক বড় বড়। দুইটা কাঁঠাল গাছে তো ফল হয়েছে, কিন্তু একটা কাঁঠাল গাছে এই প্রথম মুসি আসছে। হয়তো বা আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনের বছর ফল হবে। কাঁঠাল গাছে কিন্তু প্রথম বছর যদি মুসি আসে কাঁঠাল ফল হয় না, ওইটা হলো দ্বিতীয় বছর থেকে ফল হওয়া শুরু করে। যাই হোক বন্ধুরা, যেহেতু মাশাআল্লাহ আমাদের গাছে অনেকগুলো কাঁঠাল হয়েছে, তাই ভাবলাম বাড়ির সবাইকে একটা করে কাঁঠাল দেওয়া যাক। এজন্য অনেকগুলো কাঁঠাল আজকে পেরে নিলাম বাড়ির সবাইকে এক একটা করে দেওয়ার জন্য। জানেন, আমার মা কাঁঠাল গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু মা কিন্তু তেমন কাঁঠাল খায় না, খেলেও একদম অল্প স্বল্প খায়। আমাদের পরিবারের মধ্যে আমার ভাই এবং আমার বাবা অনেক বেশি কাঁঠাল পছন্দ করে, কিন্তু আমার মা, ছোট বোন এবং আমি তেমন পছন্দ করি না। তবে গাছের মধ্যে ফল দেখলে অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু সবসময়ই আম অনেক বেশি পছন্দ। আপনারা তো আমার অনেক ভিডিওতে দেখেছেন আমার শ্বশুর বাড়িতে অনেক বেশি আম গাছ আছে এবং ওই গাছগুলোতে মাশাআল্লাহ অনেক আম হয়েছিল। আমি কিন্তু অনেক আম খেয়েছি এবার। আর এখন আমার বাপের বাড়িতে এসে দেখি অনেক বেশি কাঁঠাল। আমি কাঁঠাল তেমন খাই না, তবে আমার বাপের বাড়ির গাছের কাঁঠাল যদি একটু না খাই কেমন হয় বলেন তো? তাই তো কাঁঠাল বাংলে দুই এক পিস করে খাওয়া হয়। এদিকে একটা কাঁঠাল পাড়তে গিয়ে দেখেন একদম ফেটে গেছে, কারণ কাঁঠালটা পেকে গিয়েছিল, তবে আমরা জানতাম না। আমি আমার চাচাকে বারবার বলতেছিলাম একটা কাঁঠাল মনে হয় পেকেছে, অনেক বেশি ঘ্রাণ আসতেছে, কিন্তু কোনটা পেকেছে তা তো জানতাম। আর আপনাদের বলে দিই, এটা হলো আমার বড় চাচা। বড় চাচা তার মেয়ের বাড়িতে কাঁঠাল নিবে বলে গাছ থেকে দুই তিনটা কাঁঠাল নিতে আসছিল। আর এই যে দেখেন দুইটা কাঁঠাল পেরেছে, ভালো ভালো, তবে একটা কাঁঠাল একদম লেটকিয়ে গেল, এই কাঁঠালটাও আমি আমার চাচাকে দিয়ে দিয়েছিলাম যাতে সে ভেঙে খেয়ে নিতে পারে। আর বাকি যেই দুইটা কাঁঠাল ছিল ওই দুইটা কাঁঠালই কিন্তু বলেছিলাম যে আমার বোনের বাড়িতে নিয়ে যেতে। এইদিকে একটা কাঁঠাল তো আগেই পেরে নিয়েছিল, এখন হলো দ্বিতীয় কাঁঠালটা পারতেছে, মানে ধরতে গেলে এটা তৃতীয় কাঁঠাল। এইটা যেহেতু আমার বোনের বাড়িতে নেবে আর আগে যেটা পেরেছে সেটাও নেবে, তাই আমি দ্বিতীয় কাঁঠাল বলেছি। আর মাঝখানে যেই কাঁঠালটা ছিল ওইটা তো একদম লেটকিয়ে গেল, ওইটা তো আর বোনের বাসায় নেওয়া যাবে না, তাই আমি আমার চাচাকে বলেছি আপনি ভেঙে মুড়ি দিয়ে খেয়ে নেবেন। আর আমাদের গাছের কাঁঠালগুলো মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি। দুইটা গাছে যে কাঁঠাল হয়েছে, যে খায় সেই বলে অনেক সুস্বাদু কাঁঠাল। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করবো। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।